মেলা, পরিবেশ মেলা, এখানে প্রবেশ করতেছি। Thank you. হাজারামু, আমরা ভিতরে চলে আসলাম। এখন আস্তে আস্তে ভিডিও করব, বিভিন্ন গাছপালা দেখতে থাকি ইনশাল্লাহ।
সিএনজি থেকে নামায় মনে করো যে।
বানানা ম্যাঙ্গো, এই যে বানানা, চাইনিজ বাঁশ, করম চা। হ্যাঁ হ্যাঁ সহদ্র, হ্যাঁ, বাগান বিলাস, আমলকি, এই দুটা কিন্তু একরকম। এটা হলো নাকচম্পা, এটা হলো কাঠগোলাপ, সেম অনেকটা একই রকম। ডইয়া গাছ,
দুয়া গাছ পাতা,
ডইয়া ডইয়া, এই যে ফল, ডইয়া ফল হয়েছে, এই যে ডইয়া ডইয়া, কাঠগোলাপ, এক জায়গায় অনেকগুলো কালেকশন।
দয়া
এটা হচ্ছে অ্যাডেনিয়াম ফুল, এটা হলো পিঙ্ক কালার, এটা হলো হোয়াইট কালার।
বাবা দেখো জবা ফুল,
রঙ্গন, পিঙ্ক রঙ্গন,
লাল গনগন, লাল গন।
সো মিরাকেল ফল,
বাবা দেখো,
হ্যাঁ, প্যাশন ফ্রুটস, জলপাই,
বাবা আমাকে একটা গাছ কিনে দাও বাবা।
উড অ্যাপেল, কদবেল, তারপরে যে কাঁঠাল, ছোট কাঁঠাল।
কদবেল কাঁঠাল কোনটা?
এটা হলো কিং অফ চাকাপাত, এই যে কিং অফ চাকাপাত।
এই যে দেখো red colour, red colour mango.
বাংলাদেশি ডালিম, আনার, চ্যাংমাই আম। ওই বড়টা কি চ্যাংমাই? সবই চ্যাংমাই। মাশাআল্লাহ, একটা নাশপাতি হয়েছে গাছটায়, মাশাআল্লাহ, একটা নাশপাতি, নাশপাতি। যাও যাও যাও, সামনে যাও। এ মাইয়া, আসো আসো।
কি হইছে? বাবা খাই যা কান্দা।
দেখো কত সুন্দর আঙ্গুর গাছ, দেখছো কারবারটা দেখছো?
আর কান্না করতে হয় না। এই এই
মিশরীয় তিন ফল, যেখান থেকে নর্মালি আতর বানানো হয় সে গাছ। সৌদির খেজুর, মাশাআল্লাহ। এটা হলো রামবুটান, ভুটান, হ্যাঁ হ্যাঁ, থাইল্যান্ডের রামবুটান এটা, মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। অ্যাভোকাডো, লঙ্ঘন, যেটাকে আমাদের দোহার নবাবগঞ্জে বলে পিস ফল, দেখছো এই যে,
তোলা সব এই যে হাই মালটা গেছে, মালটা
রামবুটান আছে, অ্যাভোকাডো আছে, কাঁঠাল আছে, আমলকি আছে, এবিও আছে।
এই তো কত সুন্দর
হ্যাঁ, সারা বছর আমলকি হয়। এই যে এটা আছে এবি জাপানের ফল। ভালো আনার আছে।
জাপানি এবিও ফল, 2,50,000 টাকা দাম চাওয়া হচ্ছে এটার। সফেদা। আলহামদুলিল্লাহ, এই বৃক্ষমেলা আপনি যে কোনো যেই স্টলে যাবেন কম বেশি সব জায়গায় একই রকম। সুতরাং আপনারা যেখান থেকে গাছ কেনেন না কেন একটু দামাদামি করে কিনবেন এবং ভালো রাখবেন আপনাদের পরিবেশ। সুতরাং আজকে এ পর্যন্তই। নেক্সট আবার কোনো একটা ভিডিওর ভিতরে আবার বৃক্ষমেলায় আরেকটা এপিসোড করব, সেখানে আবার হয়তো দেখা যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।